নমস্কার, sri Jyotirmay আবার আপনাদের সামনে ফিরে এলো। মেষ নিয়ে ডিসকাশন করছিলাম অ্যান্ড সেকেন্ড পার্টে আজকে মেষের 8 হাউসের যে কানেকশন, মেষ রাশি মেষ লগ্ন, অ্যাসেন্ডেন্স হাউস যার মেষ অ্যান্ড রাশি মুন হাউস যার মেষ, 2025 ইয়ার এই বছরটা 2025 সাল ঠিক কেমন যেতে চলেছে। 8 হাউস আমি লাস্ট 7th house অব্দি ডিসকাশন করছি, লিব্রা 7th house অব্দি ডিসকাশনে। নেক্সট হচ্ছে Scorpio, that is your 8 house. তো 8 হাউসটা কি হাউস সেটা ফার্স্ট জানতে হবে। 8 হাউসটা হচ্ছে সবচেয়ে মারক স্থান বলা হয়। প্রত্যেকটা হাউসের ইন্ডিভিজুয়াল একটা করে ফাংশন রয়েছে। এভরি 12 হাউসের ইন্ডিভিজুয়াল ফাংশন, যে হাউসের অ্যাকশন অ্যান্ড ফাংশনগুলো হিউম্যান লাইফ প্রত্যেকটা মানুষের জীবনে কিন্তু এসে পড়ে, ঠিক তার সময় এবং পরিস্থিতির উপর নির্ভর করে প্রত্যেকটা মানুষ জীবনে এসে পড়ে এবং সেই জায়গাগুলো তারা ফেস করছে, সেই জায়গাগুলোকে নিয়েই তারা জীবনে কিন্তু প্রত্যেকটা মানুষ চলছে। দেখবেন ওই জন্য এক একটা মানুষের লাইফ স্টাইল, থিঙ্কিং, তার ওয়ে অফ টকিং, তার টোটাল বিহেভিয়ার, তার অ্যাটিটিউড, তার ওয়ার্কিং পজিশন ইন্ডিভিজুয়াল এক এক রকম হয় সবার। কিন্তু প্রত্যেকটা মানুষের সঙ্গে একটা মানুষের এই যে এক জায়গায় এসে দাঁড়াতে পারে না, প্রত্যেকে তার ইন্ডিভিজুয়াল সেক্টর নিয়ে রান করছে, depend on your star and depend on your planetary position. তো এই জায়গা থেকে আজকে 8 হাউস হচ্ছে মারক স্থান, নিধন স্থান। যত জীবনে যত বড় বড় অ্যাক্সিডেন্টগুলো ঘটে যায়, যত বড় বড় দুর্ঘটনাগুলো ঘটে যায় জীবনের, মানুষের জীবনে, ডিপেন্ড অন কিন্তু 8 হাউস। কারণ 8 হাউস যাদের ঠিক ফেভারে রয়েছে তাদের জীবনে কিন্তু অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনাটা কম ঘটে। যাদের 8 হাউস আনফেভারেবল কন্ডিশন অ্যান্ড পজিশনে থাকে তাদের জীবনে মারাত্মক মারাত্মক এক একটা দুর্ঘটনা ঘটে না মানুষের জীবনে, যাদের জীবনে ঘটে তারা জানে, একটা মারাত্মক মারাত্মক কিছু দুর্ঘটনা বা অ্যাক্সিডেন্টগুলো ঘটে যায়, যেটা লাইফ ইন ডেঞ্জার, বা এক একটা পরিবার শেষ হয়ে যায়, এক একটা ফ্যামিলি থেকে এক একটা মানুষ চিরকালের মতো চলে যায়। এই যে জায়গাগুলো ঘটে যায়, কেন ঘটে? যখন ঘটানোর পর মানুষ ভাবতে শুরু করে এটা কেন ঘটলো, এটা তো ঘটা উচিত ছিল না, বা এটা রিজন আমি খুঁজে খুঁজে পাচ্ছি না, বা এটার সঙ্গে ওর সঙ্গে তো আরো দুজন ছিল, পাঁচজন ছিল, সাতজন ছিল। এই দিল্লিতেই কদিন আগে সিম্বাসিস ল কলেজ, সিম্বাসিস ল কলেজের 7 জন স্টুডেন্ট একসাথে গাড়ি নিয়ে বেরিয়েছিল। তো একটা ছেলে স্পট ডেথ হয়ে গেল, বাকি কিন্তু 6 জনের মধ্যে 3 জন ইনজিওর, লাইফ ইন ডেঞ্জার কন্ডিশনে রয়েছে, আর বাকিগুলো কাম ব্যাক করে এসছে। তো একজন কেন স্পট ডেথ হলো? তার মানে দেখা যাচ্ছে কোথায়, সেই জায়গাটাকে আমরা যদি ইন্ডিভিজুয়ালি তুলে নিয়ে আসি পজিশনটাকে, দেখা যাচ্ছে সেই তার লাইফের 8 হাউসের পজিশনটা একটা মারাত্মক একটা ডেঞ্জার কন্ডিশনে বসেছিল। 8 হাউস ন্যাচারালি কি হয়েছে, তার লাইফে এমন একটা কিছু ঘটনা, দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট ঘটিয়ে দিল, সে that is এই পৃথিবী থেকে চলে গেল। কিন্তু আমরা কখনোই চাই না, আমরা কখনোই কাম্য নয় এটা। আমরা সবাই চাই যে মানুষ প্রত্যেকে ভালো থাকুক, আপনারা প্রত্যেকে ভালো থাকবেন এবং ভালো থাকতে হবে এবং সেফ জোনে থাকবেন, সেফ পয়েন্টে থাকবেন। কিন্তু ডেস্টিনি কোথায় যাবে? ডেস্টিনি অ্যান্ড ডেস্টিনেশন, এটাকে তো আমরা ওভারকাম করতে পারি না। ডেস্টিনি ডেস্টিনেশন কখনো ওভারকাম করা যায় না। ঘটনা হচ্ছে সেই জায়গায় দেখতে হয় তাহলে 8 হাউসের কন্ডিশন অ্যান্ড পজিশন। আমি এতটা কথা কেন বললাম যে যেহেতু 2025 8 হাউস পজিশন একেবারে ভালো নয়, যাদের মেষ রাশি বা মেষ লগ্ন 8 হাউস পজিশন যদি কোনো নেগেটিভ স্টার, নেগেটিভ প্ল্যানেটের কোনো এফেক্ট থেকে থাকে, যাদের বাচ্চার কন্ডিশনে আছে, বাচ্চাটা খুলে আপনারা দেখে নেবেন কি কন্ডিশন পজিশনে আছে, নেগেটিভ কোনো টাচে থেকে থাকে, নেগেটিভ এফেক্টে থেকে থাকে 8 হাউস, তারা ভীষণভাবে সাবধান হয়ে যান। এবং this year most important year তাদের লাইফের জন্য, ভীষণ সাবধানে চলবেন এবং সাবধানে থাকবেন। 1%, 0.1, 1%ও বেশি হয়ে গেল, 0.1% রিস্ক আছে, এরকম কোনো কাজ করবেন না। আপনি হয়তো হাজারবার সমুদ্রের কাছে গেছেন এবং হাজারবার পাহাড়ের ওপর উঠেছেন, কিন্তু দিস ইয়ার আপনি যাবেন, আপনি করবেন না আমি কাজটা কখনোই বলবো না, কিন্তু অ্যালার্ট, সাবধানের মান নেই, একটা কথা আছে না, যতটা পারবেন নিজেকে সাবধানতা অবলম্বন করে চলবেন, পার্টিকুলারলি স্পেসিফিক্যালি অ্যান্ড স্পেশালি 2025 এই বছর মেষ রাশি মেষ লগ্নে জাতক বা জাতিকার ক্ষেত্রে, মানুষদের ক্ষেত্রে, এটা আমি বলে রেখে দিলাম। নেক্সট হচ্ছে আমি নেক্সট হাউসে চলে আসবো, that is ninth house. Ninth house mean হচ্ছে মেষের ধনু। এই যে জুপিটারের হাউস, ধনুর লর্ড কিন্তু জুপিটার, বৃহস্পতি। এবং এই নাইন্থ হাউসের condition and position this year overall একটা ভীষণ ভালোর দিকে মার্কিং এ রয়েছে, ভালো গ্রাফে রয়েছে, ভালো নজরে রয়েছে। কারণ অনেক দিন ধরে চেষ্টা করছেন কোনো কাজ কিছুতেই হতে চাইছে না, মানে লাক। নাইন্থ হাউস হচ্ছে আপনার লাক, আপনার ভাগ্য, আপনার ডেস্টিনি, নাইন্থ হাউস। কোনো কাজ অনেক দিন ধরে আটকে আছে, কাজটা প্রপারলি হচ্ছে না বা কাজটা হতে চাইছে না, পেন্ডিং হয়ে রয়েছে, চেষ্টা করছেন বারবার, কাজে সাকসেস পাচ্ছেন না, ফেলিওর হয়ে যাচ্ছেন। এই দিস ইয়ার হচ্ছে একেবারে মোক্ষম বছর, একটা সাংঘাতিক মোক্ষম ইয়ার। এই বছরটা কিন্তু একটু চেষ্টা করলে আপনি সাকসেস পেয়ে যাবেন, অল্প চেষ্টাতে অনেক বেশি রেজাল্ট পাবেন, যেটা এতদিন ধরে হচ্ছিল না, আটকে যাচ্ছিলেন, আটকে থাকছিলেন। এই বছর সুবর্ণ সুযোগ, যেদিক থেকে হোক সেটা, আমি পার্টিকুলার আমি কোনো সাইটকে ফাইন্ড আউট করছি না, কোনো সাইটকে আমি ইন্ডিকেট বা ফাইন্ড আউট করছি না। আপনার হেলথ, আপনার মেন্টাল স্ট্যাটাস, আপনার সন্তানের পড়াশোনা বা আপনাদের নিজেদের লাইফের কোনো job, profession, business, family relationships, কোনো একটা নতুন কিছু বিল্ড আপ করতে চাইছেন, কোনো নতুন কিছু ডেভেলপ করতে চাইছেন, your property, কোনো ভালো গাড়ি কিনতে চাইছেন, what ever, কোনো কিছু একটা প্ল্যান প্রোগ্রাম করতে চাইছেন, আটকে আছে, অনেক দিন ধরে আটকে আছে, কাজটা হচ্ছে না বা হতে গিয়েও বাধা পাচ্ছেন বারবার। This year most important year, কাজ ক্লিক করবেই করবে। সুতরাং এই বছরটাকে কাজে লাগান। নাইন্থ আপনার জুপিটার আপনার খুবই ফেভারে থাকবে this year. Your 10th house, 10th house হচ্ছে that is মকর। মেষের যখন 10th হাউসকে ক্যালকুলেশন করবো আমি, মেষ মুন হাউস মেষ, রাশি মেষ, your ascendance house মেষ, লগ্ন মেষ, তার 10th house মানে হচ্ছে মকর হাউস, মকর রাশি, মকর হাউস। এই মকর হাউসকে যখন ক্যালকুলেট করতে, তার মকরের লর্ড হচ্ছে স্যাটার্ন, that is Bangla যেটাকে বলা হয় গ্রহরাজ।
স্যাটার্ন। এই যে স্যাটার্ন মকরের লর্ড, এই জায়গা থেকে মেষের ক্ষেত্রে এই বছরটা কিন্তু কোনো লিগেল অফেন্স বা লিগেল অ্যাকশন থেকে কিন্তু অ্যালার্ট থাকবেন। ফার্স্ট কথাই বলবো, কোনো লিগেল কোনো অফেন্সে জড়াবেন না, কারণ লিগেল পজিশনটা এমন একটা জায়গায় রয়েছে এই বছর যে that is কোনো লিটিগেশন প্রবলেমসের মধ্যে জড়িয়ে যাওয়ার এক চান্স আছে। লিটিগেশন প্রবলেমস, কোর্ট কেস কাছারি, মামলা মকদ্দমা, এই ধরনের যে জায়গাগুলো দিস ইয়ার একটু অ্যাভয়েড করে বাইপাস করে চলেছে। আপনাকে হয়তো অনেক ক্ষেত্রে টেনে ঢুকিয়ে নেওয়ার চেষ্টা করবে ভেতরে, কিন্তু আপনি জায়গাটাকে একটু কশাসলি আপনি বাইপাস করে চলবেন জায়গাটাকে, কখনো এন্ট্রি নেবেন না বা ঠিক আছে দেখে নিচ্ছি দেখে নেব। অনেক সময় মানুষ রাগের মাথায়, জিদের মাথায়, অনেক সময় বাইরের কোনো ইন্সপিরেশনে দেখে নেবো বলে ঢুকে যায় জায়গায়, কিন্তু জড়িয়ে যাবেন এবং সেটা কিন্তু লাস্ট 10 ইয়ার্সেরও আপনি 12 ইয়ার্সেও 10-12 বছরও বেরিয়ে আসতে পারবেন না, সেই জায়গাটা কন্টিনিউ চলতে থাকবে। তা ন্যাচারালি কী হবে, এই বছরটাকে লিগেল পয়েন্ট থেকে একটু legal, any kind of legal point থেকে যেগুলো কোর্ট কেস কাছারি, that is কোনো লিটিগেশন, মামলা মকদ্দমা, এই জায়গাগুলোকে অ্যাভয়েড করে চলবেন, এই বছরটা এন্ট্রি নেবেন না। আরেকটা কাজ, যারা চাকরির জন্য চেষ্টা করছেন, বিশেষ করে কর্পোরেট হাউস, কর্পোরেট হাউসের ক্ষেত্রে কিন্তু দিস ইয়ার একটা most important house, most important year. এই বছরটায় কিন্তু কর্পোরেট সেক্টরে যারা চেষ্টা করছেন তাদের জন্য কিন্তু একটা ভীষণ বড় অপরচুনিটি রয়েছে এবং সেই অপরচুনিটিটাকে লাইফে অ্যাকসেপ্ট করবেন এবং সেটাকে জীবনে কাজে লাগাবেন, কারণ গুড রেজাল্ট পাবেন। অনেক সময় হয় কি, ওপর থেকে দেখে মনে হয় ঠিক আছে একটা অ্যাভারেজ মার্কিংয়ে রয়েছে, একটা মোটামুটি একটা জব পেলাম, আমি এর থেকে বেশি ভালো জব পাওয়ার ক্যাপাবিলিটি রাখি, ক্যাপাসিটি রাখি, সেটা এই বছরটা করবেন না, that is 2025 সেটা করবেন না। যারা নিউ কামার রয়েছেন তারা আমি বলবো যে অফারটা ফার্স্ট টাইম পাচ্ছেন সেটাকে অ্যাকসেপ্ট করে নেবেন, কারণ ওই অফারটাই আপনার লাইফে কিন্তু আশীর্বাদ, ব্লেসিং হয়ে দেখা দেবে। You don't know but I know it. First point, you don't know, আপনি জানেন না, বাট I know it, আমি জানি। জাস্ট আমার এই কথাটা যে ফলো করে চলবে, after all and last of all, সামনের যে বছরগুলো আসছে সে কিন্তু বুঝে যাবে যে রেজাল্ট আলটিমেট কি এলো লাইফে। তাকে বলতে হবে না, সে নিজেই বুঝে যাবে তার রেজাল্ট কি এলো। সুতরাং সেই জায়গা থেকে যারা নিউ কামার আছে, আমি বারবার বলছি, তারা যে অফারটাই প্রথমে এলো সেটা পছন্দ হোক বা অপছন্দ হোক, ভালো হোক নিজের ভালো না লাগুক, সেই জায়গার উপরে অ্যাকসেপ্ট আমি কিন্তু করে দিতে বলবো, কেন গুড অপরচুনিটি। নেক্সট হচ্ছে 11th house, that is কুম্ভ। এটাও কিন্তু স্যাটার্নের হাউস, গ্রহরাজের হাউস এই হাউসটা। 11th house হচ্ছে একটা, এটা এই জায়গাটাকে বলা হয় 11th house একটা মানুষের লাইফের একটা মোস্ট ইম্পর্টেন্ট হাউস। জীবনের যে কর্মগুলো করছেন তার ডেবিট এবং ক্রেডিটেড হাউস হচ্ছে 11th house. মানে আর যে ব্যাংকের খাতায় হয় না, দেখবেন ইয়ার এন্ডিংয়ে ডেবিট ক্রেডিট হয়, যেটা ইনকাম ট্যাক্স ফাইলে জমা হয় এবং সেটাকে ফাইল তৈরি হয়, এই debit credit 31st March, that is এই 31st March হচ্ছে this year debit credit for Kumbh, for Kumbh. কারণ 11th হাউসটা হচ্ছে এমন একটা হাউস, আপনি এই জীবনে এবং এই সামনে লাস্ট ইয়ারগুলোতে কতটা ভালো কাজ করেছেন, কতটা খারাপ কাজ করেছেন, নিজে জানতে অজান্তে, কেউ জেনে কাজ করে, কেউ না জেনে করে ফেলে, রেজাল্টটা কিন্তু দু জায়গায় এক। মানে না জেনে করে ফেললাম বলে তো একটু বেশি মার্সি হয়ে গেল, জেনে করলাম বলে মার্সি কম হবে, ক্ষমাটা কম হবে না, not necessary, not necessary. Result এক। নিউটনের থার্ড ল, আইজ্যাক নিউটনের third law, every action there is an equal and opposite reaction. বলটা যেভাবে থ্রো করবেন, যেখানে লাগবে রিটার্নটা কিন্তু সেভাবে আসবে। Depend on your work, depend on your work. তা সেই জায়গা থেকে এই বছরটা কিন্তু সেই হিসাবটা কিন্তু জীবনে একটু বুঝে নিতে হবে। যতটুকু ভালো কাজ করেছেন তার রেজাল্টটা কিন্তু রিটার্নটা এবছর পাবেন, আর যে খারাপগুলো করে এসছেন বা খারাপগুলো করে ফেলেছেন তার রিটার্নটাও কিন্তু এই বছরেই পাবেন। সুতরাং 2025 মোস্ট রিমার্কেবল এবং মার্কেবল ইয়ার। সুতরাং নিজেদের কর্ম অনুযায়ী তার জন্য আপনারা প্রস্তুত থাকবেন। নেক্সট লাস্ট হাউস মিন, মেষ এবং হাউস যাদের মুন হাউস এবং মেষ যাদের অ্যাসেন্ডেন্স হাউস, সেই জায়গা থেকে মিন কি ইন্ডিকেট করছে? 12 হাউস কিন্তু মিন, মার্কেবল হাউস, কারণ 12 হাউসের লর্ড কিন্তু জুপিটার। 12 হাউস আপনার জীবনের কি করবে? আপনার জীবনের সঞ্চয়কে ব্যয় করবে, আপনার জীবনের এনার্জিটাকে ব্যয় করবে, আপনার জীবনে যা যা স্টোর করেছেন, যা যা গুছিয়েছেন সেইগুলোকে আস্তে আস্তে ডিস্ট্রয় করবে বা ডিস্ট্রয় করবে এবং সেটাকে ব্যয় করবে। বিশেষ করে এই বছর 12 হাউস যাদের মেষ রাশি বা মেষ লগ্ন, তারা কোনো প্রপার্টি কেনা বেচা করবেন না। এটা আমার রিকোয়েস্ট, বিশেষ করে আমি তাদের কাছে আমি রিকোয়েস্ট বলছি। কেন বলছি? এই বছর কোনো property, any kind of property, আপনার সম্পত্তি কিনবেন না, বেচবেন না, একটু ওয়েট করে যান, একটু একটু ওয়েট করুন, একটু কষ্ট করুন। এই বছর কিছু করবেন না। 2026 তাদের জন্য একটা রিমার্কেবল গুড ইয়ার আসছে, 2026-এ সেই স্টেপিংটা নেবেন। সুতরাং 2024-এ যেটা হয়নি, 2026-এ যেটা হবে, 2025 any kind of property no কেনা এবং বেচা, আপনি সেল করবেন না, পারচেসও করবেন না। সুতরাং এই জায়গাটা সবসময় মনে রেখে চলবেন। কারণ আপনি হয়তো ভাবতে পারেন বা আপনারা ভাবতে পারেন যে এই বছর যদি আমরা একটা অফার পেয়েও যাই, একটা গুড অফার পেয়ে যাই, আমার প্রপার্টিটা আমি পারচেস করতে চাইছি অথবা সেল করতে চাইছি, what ever, তাহলে কি প্রবলেম হতে পারে? প্রবলেমটা এখন বুঝতে পারবেন না। প্রবলেমটা after certain year span of time, কয়েকটা বছর পর আপনি দেখবেন যে সামথিং রং, এমন একটা কিছু ভুল হয়ে গেছে আপনার, বা এমন একটা আপনি ভুল করে ফেলেছেন আপনি জানতে বা অজান্তে, যেটা কিন্তু আপনি কোনো রেকভার করতে পারবেন না। এর অনেক এক্সাম্পল আমার সামনে রয়েছে, বা টুডে ভেরি শর্ট টাইম, আমার হাতে সময় খুবই অল্প, সেই জন্য আমি ওই জায়গাটার ওপরে আমি কোনো আর ইন ডিটেলে আমি আসতে পারলাম না টুডে। পরে কোনোদিন সম্ভব যদি হয় আমি ডিটেলে আসবো। তা যেটা বললাম জাস্ট একটু ফলো করে চলবেন। অ্যান্ড সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, আনন্দ থাকবেন। 2025 সবার খুব ভালো কাটুক। নমস্কার।